গুড ইভিনিং ফ্রেন্ডস, আপনার বাড়িতেও কি রয়েছে এরকম ধরনের পচা কলা? আপনার বাড়িতে হয়তো আপনি বাজারে গিয়েছেন, আপনার বাড়িতে কিছু ফল এনেছিলেন, কিন্তু সেই ফলটা হয়তো কোনো কারণে খাওয়া হয়নি এবং দুদিন বা তিন দিন হলেও আপনার বাড়িতে কলা হোক বা আপেল হোক, পেয়ারা হোক, সেটা রয়ে গেছে। আমি কলাটা দিয়ে একটা উদাহরণ দেখাচ্ছি। দু থেকে তিন দিন যদি হয়ে যায় যে কোনো ফ্রুটস, তাহলে দেখবেন যে এর মধ্যে একটা কালো ভাব চলে আসে, বিশেষ করে কলার মধ্যে। এখান থেকে মাঝখান থেকে দেখবেন কিছু খাওয়া খাওয়া ভাবটা হয়ে যাচ্ছে। অনেকেই আছেন এতটুকু জায়গা বাদ দিয়ে সেটা খেয়ে ফেলেন। ভুল করেও কিন্তু এই কাজটি করবেন না, কারণ এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ব্যাড ব্যাকটেরিয়া। একটি ভিডিও আপনার সামনে প্লে করব এবং দেখবেন যে যদি আপনি এরকম ধরনের কোনো কলা খাচ্ছেন তাহলে তার মধ্যে কতটা পরিমাণে খারাপ ব্যাকটেরিয়া রয়েছে। আসুন দেখা যাক সেই ভিডিওটা। তাহলে দেখলেন এই ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে কিন্তু এটাই জানানো হলো যে দু থেকে তিন দিন যদি কলা হয়ে যায় বা যে কোনো ফ্রুটস হয়ে যায়, তা কিন্তু ভুল করেও খাবেন না। এই ব্যাকটেরিয়াগুলো যদি শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু শরীরে আসবে, যেমন লিভার ইনফেকশন, হার্টের সমস্যা এবং ব্রেনের কিছু সমস্যা। যদি আপনার মনে হচ্ছে যে ফ্রুটস খেতেই হবে, তাহলে সেই ফ্রুটসটাকে ফ্রিজে না রেখে বাইরে রাখুন এবং এক থেকে দুদিনের মধ্যে খাওয়ার চেষ্টা করুন। যখনই আপনি এ ধরনের ফ্রুটস খাবেন তখনই কিন্তু আপনার শরীরে কিছু